প্রিয়া, এত সাজুগুজু করে কোথায় বেরোচ্ছ?
ওই আমার বাইরে একটা বান্ধবী ওয়েট করতেছে আমার জন্য, অনেকদিন দেখা হয় না। আসলে হয়েছে কি, মানে আমার একটা বান্ধবী দেশের বাহিরে থাকে, অনেকদিন পর ও দেশে আসতেছে, তো আমাকে ফোন দিল আমার সাথে বাহিরে দেখা করবে। তো এত করে রিকোয়েস্ট করতেছে, না গেলে কেমন হয়, এই জন্য ভাবতেছি একটু দেখা করে আসি। আমি বেশি সময় নেব না, এই ঘন্টা খানেকের মধ্যে চলে আসবো, ঠিক আছে? তো তুমি না একটু বাসায় থেকো, আমি চলে আসবো তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
তুমি যেখানেই যাও আমি তোমার পিছে জিপিএস লাগিয়ে রেখেছি। এখন লাইভ লোকেশন চালু করব, কোথায় যাও না যাও সব আমি এখানে বসে বসে দেখব।
স্যার, ম্যাডাম কি চলে গেছেন?
হ্যাঁ।
জানেন না স্যার, আপনি যখন অফিসে থাকেন না, মেয়েটা না প্রত্যেকদিন একটা ছেলের সাথে দেখা করে। আমি না আপনাকে যেভাবে হোক আজকে একটা ব্যবস্থা করছি, যেভাবে আপনার হাতে নাতে ধরে একটা ব্যবস্থা করবেন ম্যাডামের। স্যার, আপনার সাথে কিন্তু আমিও যাবো।
আচ্ছা ঠিক আছে, চল।
আচ্ছা।
আরে লোকেশন তো এইদিকে দেখাচ্ছে।
ওই তো আসতেছি। আরে
আরে ইয়ে, তোমার এত লেট হলো আসতে?
আর বলো না, সবকিছু বোঝোই তো তাই না? একজনের সংসার করি, তাকে ম্যানেজ করে আসতে হয়। তাছাড়াও মনে করো সবসময় বাড়ির মধ্যেই থাকে, কি বলে বের হবো? বলছে যে বান্ধবীর সাথে দেখা করতে যাচ্ছি, বিদেশ থেকে আসছে। আর কি বলবো বলো, আমার আর ভালো লাগে না এভাবে লুকিয়ে চুরিয়ে কোনো কিছু।
হ্যাঁ, আমারও তো একটা জিনিস বুঝে আসে না, এই বুড়োটার সাথে তুমি সংসার করো কিভাবে? এই বুড়োটাকে একদম খাবারের মধ্যে বিষ দিতে পারো না?
দিব দিব, সময় আসতে দাও। সময়ের আগে কোনো কিছু করলে সবকিছু হাতছাড়া হয়ে যাবে, বোঝো না? ওর নামে যত সহায় সম্পত্তি আছে না, আগে নিজের নামে করি, নিজের কবজায় নিয়ে এসে সবকিছু, এটা তো আমাদেরই ভালো হবে তাই না বলো? সবকিছু হাতের মুঠোয় করে তারপর ওকে একটা প্ল্যান করে একদম খালাস করে দেবো, বোঝো না?
হ্যাঁ চলো আমরা এখন।
আচ্ছা ঠিক আছে চলো।
এই দাঁড়াও। বাহ,
তো তুমি এখানে?
হ্যাঁ আমি তো এখানেই থাকবো, কারণ আমি তোমাকে জিপিএস স্টিকার লাগিয়ে আমি ছেড়ে দিয়েছিলাম।
মানে আমি তো
পিছে ওই
হ্যাঁ মানে তুমি এটা কখন লাগালে?
কখন লাগালাম? হেমানি আছে না, আমি তোমাকে সন্দেহ করেই হেমানিকে সেট করেছিলাম যে তুই এই জিপিএস স্টিকারটা ওর পিঠে লাগিয়ে দিবি, তাতে করে যেন ও কোথায় যায়, কার সঙ্গে মিশে, কি করে।